এক জিও মডেল দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ আর এটার ব্যাঙ্কে প্রতি মাসে দিতে হবে কিন্তু উনত্রিশ হাজার সাতশো ছিচল্লিশ টাকা আর এটা ব্যাঙ্ক লোন দেওয়া হয়েছে মাত্র সতেরোটা এবং বাকি আছে তেতাল্লিশটা তো বন্ধুরা যারা ব্যাঙ্ক লোনে গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম রেড অয়েন কালারের এক জিও গাড়ি খুবই সুন্দর একটি গাড়ি মাত্র আঠারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে সরি তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন এই একজিও গাড়িটি রেড অয়েন্ড কালারের খুবই চমৎকার একটি গাড়ি ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু এখন কিছুক্ষণ আগে আনা হয়েছে ঘন্টাখানে এটা কিন্তু ওয়াশ পলিশ করা হচ্ছে তো যারা এক্সিও গাড়ি খুঁজছিলেন হাইব্রিড এবং তেল তাদের জন্য আজকের এই গাড়িটি খুবই সুন্দর আপনার যদি বাজেট থাকে মাত্র তেরো লক্ষ হাজার তেরো লক্ষ টাকা তাহলে আপনার জন্য আজকের এই রেড অয়েন্ড কালারের একজিও গাড়িটি তো তেরো লক্ষ পঞ্চাশ ছিল আজকে আমার এই ভিডিওর জন্য মাত্র তেরো লক্ষ টাকা করে দেওয়া হয়েছে আর এই গাড়িটি পাবেন আরকে কে অটো শোরুমে তো আরকে কে অটো শোরুম মূলত ব্যাংক লোনের গাড়ি বিক্রি করে থাকে সব সময় সবসময় ব্যক্তিক্রম না এই যে দেখতে পাচ্ছেন ফ্রেশ একটি কন্ডিশনে কিছুক্ষণ পর এই গাড়িটি দিয়ে আপনি চিনতেই পারবেন না এতটা ফ্রেশ হয়ে যাবে একদম নতুনের সোয়া পাবেন এই গাড়িটিতে তো এই গাড়িটি যারা নিবেন চলে আসেন আরকে কে অটো শোরুমে এক্সিও গাড়ি মডেল দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ তেল এবং হাইব্রিড গাড়ি খুবই সুন্দর একটি গাড়ি ভিতরের কন্ডিশনটা দেখালাম আপনাদেরকে এবং দেখেন ওয়াশপলি শি কিন্তু আপনাদের সামনেই দেখাচ্ছি যে এই গাড়িটি কিছুক্ষণ পরে আপনি চিনতে পারবেন একদম নতুনের সোয়া পাবেন এই গাড়িটিতে চারোটা তারও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে মাত্র তেরো লক্ষ টাকার বিনিময়ে এই গাড়িটি আপনি নিয়ে যেতে পারবেন আপনার বাড়িতে এবং প্রতি মাসে আপনাকে ব্যাঙ্ক লোন দিতে হবে উনত্রিশ হাজার সাতশো ছেচল্লিশ টাকা এবং পেইড দেওয়া হয়েছে ব্যাঙ্ক লোন দেওয়া হয়েছে মাত্র সতেরোটা বাকি আছে তেতাল্লিশটা তো আজই চলে আসুন এই গাড়িটি আপনি পার্চেস করুন আরকে কে অটো টেট শোরুম থেকে সামনে রমজান এই রমজানের উপলক্ষে আরকে কে অটো দিচ্ছে আপনাদের বিশেষ সুবিধা এবং সুযোগ তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার ডাউন পেমেন্ট মাত্র তেরো লক্ষ টাকার তো এই সুযোগ কিন্তু মিস করবেন না এবং ঠিকানাটা বলে দেয় আমি একশো ছয় বাই দুই কাকরাইল ঢাকা আর কে অটো শোরুম শান্তিনগর এবং কাকরাইলের ঠিক মাঝখানে এই শোরুমটি চলে আসবেন এবং এখানে আসলে আপনি অনেক ধরনের গাড়ি পাবেন যারা হাইয়েস্ট গাড়ি খুঁজছিলেন সেটাও পাবেন যারা এক্সজিও খুঁজছেন সেটাও পাবেন যারা প্রিমিও গাড়ি খুঁজছেন সেটাও পাবেন যারা নিশান খুঁজছেন নিশান এক্সটেল এলিয়ন সব গাড়ি পাবেন এই আর কি অটো এখানে পাবেন প্রিমিও গাড়ি এখানে পাবেন এক্সিও গাড়ি এখানে পাবেন সিআইচার গাড়ি এখানে পাবেন এলিয়ন গাড়ি এবং এখানে পাবেন কিন্তু এক্স করল্লা গাড়ি এবং এখানে পাবেন নিশান এক্সটেল লালপুরি এবং সাথে থাকছে এক্সজিও নোহা সেভেন সিটার গাড়ি খুবই একদম লেটেস্ট একটি গাড়ি এই গাড়িটি নিয়ে আমরা বিস্তারিত সবই বলবো তো জোর জোর থাকুন আমাদের সাথে থাকুন টয়টা এক্সপার গাড়ি একদম লেটেস্ট গাড়ি এটা হচ্ছে আপনার উনিশের মডেল পঁচিশে রেজিস্ট্রেশন আর সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন আর কত ট্রেড শোরুমে থ্যাংক ইউ ধন্যবাদ